খেলা শুরু।
এই লো দিলাম।
ফাইন ভাই, পকেটের টাকা পয়সা কিন্তু সবই শেষ, ধান্দা পানিও কিছু নাই।
চিন্তা করিস না, একটা ব্যবস্থা হয়ে যাবো। চাল দে।
ভাই এর দিকে খেয়াল রাখেন, কিন্তু চোর খেলা চুরি করে।
ধান্দা মনে একটা আয় পড়ছে রে। এই ঘর গে
হাতে ছাইমাই খেলেছি যাতে বাড়ি ফসকে যেতে না পারে।
ল যাই। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ।
স্যার বাসার সবাই ভালো আছে স্যার?
হ্যাঁ,
স্যার জমি কতটুকু লাগবে স্যার?
জমি কিনতে আসছি কি করে বুঝলেন আপনারা?
স্যার আপনার চেহারা মাশাআল্লাহ যে সুন্দর, আমরা দেখলেই বুঝি স্যার জমি, খালি আপনি কইলেই হবে স্যার। কি কস?
হ্যাঁ, কতটুকু লাগবে স্যার জমি?
জমি কতটুকু লাগবে? জমি কি আপনাদের?
হ্যাঁ স্যার, এই এলাকাতে জমি যা দেখতেছেন আপনি প্রায় আমাদেরই সব, আমার দাদা, তার আগের দাদার, এই
স্যার এই যতটুকু আমাকে আপনার নজর যাইবে স্যার, এই এইটা আমার জমি কিন্তু মগো স্যার, মগো চোদ্দ পুরুষের বাপদাদাকে সম্পত্তি স্যার।
আর সবচেয়ে বড় জিনিস হলে কি, এখন দুনিয়াতে সিটার বাটপারে ভরে গেছে স্যার। আপনি জমি কেনার আগে কাগজপত্র ঠিকভাবে দেখতে লইতে হবে, ঠিক না ভাই?
আর আমগুলা কাগজ, আমার দাদার জমি, কাগজপত্র সব ঠিক আছে, কোনো ঝামেলা নেই
আসলে আপনাদের পোশাক আশাকে কিন্তু বুঝতে পারতেছি না যে আপনাদের এত জমি।
স্যার ওরা গ্রামের লোকজন স্যার প্যান্ট শার্ট পরিয়ে এই মাটিতে গড়াগড়ি করে মুদ্রা হেবে কেমন হেবে লুঙ্গি পরিয়ে থাই স্যার। স্যার ওই গতকালকে স্যার ওই জায়গাটা কিনে দেখেন ওয়াল করে দিয়েছি
কালকের জমি আজকেই ওয়াল, দেখে তো বোঝা যাচ্ছে অনেক পুরনো ওয়াল।
স্যার বললাম না স্যার, রেডিমেডই পাওয়া যায় স্যার, সব কিছু এখন রেডিমেড স্যার। আপনি এখন চাইবেন এখন দেওয়া যাবে স্যার, টাকা খালি টাকা খরচ করতে হইব।
স্যার। হুগাইবে তো, যে পরিমাণ ঠাডা রোদ পড়ছে এই রোদে তো হুগাই কাঠ হয়ে যাওয়ার কথা স্যার। স্যার
স্যার আপনার যতটুকু লাগে স্যার আসেন স্যার, আসেন স্যার আসেন, এই সামনে আসেন, আসেন স্যার, স্যার আসেন
জমিটা দেখেন
আসেন স্যার। স্যার
আসেন স্যার, এই যে দেখেন স্যার, ওই যে স্যার ওয়াল হইতেছে স্যার। স্যার এখানকার জমি খুব ভালো, ঠিক আছে
ফ্রেশ ফ্রেশ
স্যার একদম নির্ভেজাল জমি, কোনো ভেজাল নাই স্যার।
জায়গা সুন্দর, তুই চুপ থাক, আমি দেখতেছি।
স্যার। জায়গা কি পছন্দ হয়েছে স্যার?
জায়গা পছন্দ হয়েছে।
হইতেই হবে, কইলাম না ফেরেছে আচ্ছা, এই ফেরে জমি কি দেশে আছে
স্যার? আপনি দেন, এই যে আঁশ দেখছেন, আপনি চাইলে কিন্তু আঁশও পালতে পারবেন স্যার।
তো ঠিক আছে, তোমরা বুকিং দিয়ে, আপনারা বুকিং দিয়ে রাখেন, আমি পরে এসে কথা বলবো।
স্যার বুকিং তো দিতে হবে স্যার, কিন্তু খরচাপাতি লাগবে না স্যার?
খরচাপাতি একবারে আইসা দেই,
না স্যার, আমরা তো আপনার লেগে খাটুম, ঠিক না? এদিকে যত আছে সব কিছু গুছাই গেছে রাখবো। আপনি খালি আপনার নাম্বারটা খালি দেন স্যার, নাম্বারটা দিলে স্যার সব গুছাই রাখবো স্যার।
ভাই আবার ওই যে রেজিস্ট্রি অফিসে দৌড়াদৌড়ির ব্যাপার স্যাপার আছে না, গাড়ি ভাড়া টাড়া।
আর পেশা দিলে উঠে রাখবো না স্যার।
না এটা বড় কথা না, বড় কথা স্যার খাস জমি তো যে কোনো মুহূর্তে লোকজন আইয়ে স্যার হামলা দিয়ে স্যার নিজের নামে রেজিস্ট্রি করে নিতে পারে স্যার। কিছু পয়সা দিয়া বুকিং দিয়ে রাখলাম, ভাবলাম যে আপনি শিওর জমি নেবেন স্যার, এর মধ্যে কোনো ভুল নাই স্যার।
তাহলে কিছু দিয়ে গেলেই হয় নাকি?
জি স্যার, জি স্যার।
জি স্যার।
স্যার দেন, কিছু দিয়ে গেলে
স্যার বাঁশ কুচি কিনে সুন্দর করে বেড়া দিয়ে রাখুন যে এটা আপনি নেবেন স্যার, হান্ড্রেড পার্সেন্ট স্যার।
ফুটা করে রাখবো না
আর পাঁচশো স্যার দিলে সুবিধা হইতো স্যার, আমরা কনফার্ম থাকতাম স্যার আপনি জমি নেবেনই স্যার।
তো
আর স্যার গাড়ি ঘোড়ার যে ভাড়া স্যার।
এখন কি আরো পাঁচশো টাকা দিতে হবে?
স্যার তাহলে স্যার সুবিধা হইতো, আমরা কনফার্ম থাকতাম আপনি নেবেনই স্যার, এর মধ্যে কোনো ভুল নাই।
এক হাজার টাকা দিলেই হবে।
হবে স্যার। ভিতরে বেশি জায়গা নাই স্যার, আপনি তাহলে যাইতে পারেন স্যার।
আচ্ছা স্যার, স্যার আসসালামু আলাইকুম।
তুই খাস জমি কইছিস কে?
তাহলে খাস জমি না তো কি রে, তাই খাস জমি কিনবেন নাকি বুঝলাম না কথার ভিতরে।
এই খাস জমিগুলো কেন ওটা বলত নাকি তুই?
ভাই আমি আপনার বারবার কইছি যে কোনো ক্লায়েন্ট আসলে কেউ আসলে এর কথা বলতে দিয়েন না ভাই।
তাই আমি কথা কই বলে তো বাচ্চা রয়েছে বেটা,
আজকে এই লোকটার কাছ থেকে দশ হাজার টাকা আনন্দ যেত না জমি বায়না বাবদ।
আচ্ছা আয় আয় আয়।
তার জন্য বাতাসা।